রিসেন্টলি আমি একটা রেস্টুরেন্টে ব্রাঞ্চ করতে গিয়েছিলাম, সেখানে French Toast order করেছিলাম, যেটা কিনা বার্ন হয়ে গেছিলো। খেতে আমার কাছে একদমই ভালো লাগে নাই। হাফ খেয়ে আর বাকিটা রেখে দিয়ে আসছিলাম। সো আমার আবার ক্রেভিং হচ্ছিলো French Toast খাওয়ার জন্য, তাই ভাবলাম যে আমি বাসায় বানাই ফেলি, যেটা বানাতে অনেক কম সময় লাগে। Egg, milk, brown sugar, that's it, খুবই সিম্পল। এটার রেসিপি কিন্তু আমি অলরেডি শেয়ার করেছি কয়েকদিন আগে, তাই আজকে আর রেসিপিটি আর বললাম না। তাই আমি শর্টকাট করে ভিডিওটা শেয়ার করলাম, লং না করে। ইদানিং ফেসবুকের মধ্যে ভিডিও দিতে একদমই ভালো লাগে না, এত পরিমাণ রিচ কমে গেছে, আমি জানি না আসলে এটা কেন এমন হয়। সামটাইমস এত ভালো রিচ আর সামটাইমস এত ডাউন, তখন আমার ইচ্ছাই করে না যে আমি ভিডিও আপলোড করি। যেটা খেয়াল করে দেখলাম যে দিন শেষে মানুষ আসলে ভালো কোনো কিছু দেখে না, যত খারাপ জিনিস, উলটপালট জিনিস, ওগুলোর মধ্যে দেখবেন যে এত পরিমাণ ভিউ, ভালো জিনিসের কদর আসলে কোথাও নাই। আর এই তো আমার ব্রেকফাস্ট রেডি। সেদিনকার রেস্টুরেন্টের French টোস্টের থেকে আমারটা খেতে অনেক বেশি ভালো হয়েছিল। রিসেন্টলি আমার ট্রাইপডটা ভেঙে গেছে, তাই আমি সেমটাই খুঁজতেছিলাম, কারণ এটা এত ভালো একটা tripod। এটা আমি টেমু থেকে নিয়েছিলাম, সেখানে পাইনি। পরে আমি TikTok শপে দেখলাম এই সেমটাই, পরে আমি তাড়াতাড়ি করে অর্ডার করে দিয়েছি অ্যান্ড 2 দিনের মধ্যে এটা আমাকে ডেলিভারি দিয়ে গেছে। লাস্ট টাইমে আপনারা আমাকে অনেকে এই ট্রাইপডের লিঙ্ক চেয়েছিলেন, এবার তো আমি TikTok shop থেকে নিয়েছি। আপনারা খুব ইজিলি আপনারা এটা পারচেস করতে পারবেন। আমার টিকটক ভিডিওর মধ্যে একটা ইয়েলো কালার বাস্কেট আছে, দেখা যাবে, ওইটার মধ্যে ক্লিক করলে আপনারা এটা কিনতে পারবেন। I think যারা ইউকেতে আছেন শুধু তারাই মেবি কিনতে পারবেন। এখন বলি আমি এই ট্রাইপডটা কেন এত বেশি পছন্দ করি, তা না হলে আমি সেমটা কিনতাম না। এটার সাথে কিন্তু একটা ব্লুটুথ রয়েছে। আমার যে এত সুন্দর সুন্দর সিঙ্গেল ছবি দেখেন, এগুলো কিন্তু সব এটার মাধ্যমে আমি তুলে থাকি, সব ট্রাইপডের মধ্যেই থাকে এটা। সো এটার মিডলে প্রেস করলে এটা অন হয়ে যাবে, একটা ব্লু কালার লাইট অন হবে, আবার এটা প্রেস করলে এটা আবার অফ হয়ে যাবে। তারপর এটা খুব ইজিলি ভাবে মোবাইলটাকে হোল্ড করা যায়, এত টানাটানিও করতে হয় না। আর এটার হলো বেস্ট পার্ট হলো এটার মধ্যে একটা ক্যামেরা রয়েছে, এটা কিনা 360 রোটেটেবল। আমি যেদিকে মুভ হচ্ছি এটা কিন্তু আমার সাথে সাথে মুভ হচ্ছে। আমি একবার ডানে যাচ্ছি, আমি একবার বামে যাচ্ছি, আর এটা খুব স্মুথভাবে মুভ হয়, যেটা কিনা আমার কাছে খুবই ভালো লাগে। সো যারা আমরা কন্টেন্ট করি আমাদের জন্য একটা বেস্ট, একটা গুড কোয়ালিটির tripod অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি এটার হেডটা খুব ইজিলিভাবে এইভাবে ঘুরে ঘুরে খুলে আবার এটাকে চার্জ দিতে পারবেন, আবার এটাকে খুব ইজিলিভাবে আবার এটা লাগাইও দিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাই যে দেখেন সেমটাই আমার ছিল, যেটা কিনা এটার যে লেগটা আছে সেটা ভেঙে গেছে। আমার কিচেনটা যেহেতু অনেক ছোট, ওই ফ্রিজের সাথে লেগে এটা ভেঙে গেছে। আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন।
উইন্টার তো চলে আসলো দেখতে দেখতে। আমি আমার জন্য একজোড়া বুটস কিনেছি টিকটক থেকে, যেটা কিনা একদম পারফেক্ট উইন্টারের জন্য। যাদের আমার মতো অনেক ঠান্ডা বেশি, আমার পায়ে অনেক বেশি ঠান্ডা লাগে, আমি এরকম একটা ফ্লাপি একটা বুটস খুঁজতেছিলাম যেটা পরে কিনা আমি অনেক আরাম পাবো। বুটসের ভিতরের পুরোটাই কিন্তু ফ্লাপি ম্যাটেরিয়াল দিয়ে, এটা পায়ে ঢুকানোর পরে আমার পা যে কি আরাম লাগতেছিল, আমার পা থেকে খুলতে ইচ্ছা করতেছিল না, কারণ সামনে অনেক বেশি ঠান্ডা পড়বে। এই ধরনের বুটস একটা পায়ে থাকলে আর কোনো কিছুই দরকার নেই।
আর এই তো এই ছিল আজকের মতো একটি ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।